বেলুনিয়া বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের স্নাতকোত্তর শিক্ষক জীবন দেবনাথ, উনি উচ্চ আদালতে রিট মামলা করেছিলেন, কারণ সহকারী শিক্ষক পদে প্রাপ্য পদোন্নতি থেকে ওনাকে তুচ্ছ কারণে এবং খারিজযোগ্য কারণে বঞ্চিত করা হয়েছিল। এর বিরুদ্ধে উনি রিট মামলা করেছিলেন এবং এই রিট মামলায় আজকে উচ্চ আদালত রায় দিয়েছে। রায় দিয়ে মাননীয় বিচারপতি অরিন্দম লোধ দ্ব্যর্থহীনভাবে বলেছেন যে রিট আবেদনকারী জীবন দেবনাথ ওই বিদ্যালয়ের সবচেয়ে senior most post graduate teacher এবং এই সহকারী শিক্ষক পদে পদোন্নতির সমস্ত যোগ্যতা থাকা সত্ত্বেও ডিপিসি বিগত 17ই জানুয়ারি 2024-এ তো এসিআরে তথাকথিত অসঙ্গতির তুচ্ছ কারণে তার পদোন্নতি দেয়নি। এটা সম্পূর্ণ স্বেচ্ছাচারী, এটা অত্যন্ত অবিবেচনা প্রসূত। এই ধরনের অজুহাতে একজন সহকারী, একজন স্নাতকোত্তর শিক্ষক যিনি পদোন্নতির যোগ্য, তাকে বঞ্চনা করা যায় না। এই বলে উচ্চ আদালত রাজ্য সরকার এবং বিদ্যালয় কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে অবিলম্বে ডিপিসি গঠন করে রিট আবেদনকারী জীবন দেবনাথের সহকারী শিক্ষক পদে পদোন্নতির বিষয়ে উচ্চ আদালতের পর্যবেক্ষণকে মাথায় রেখে এক মাসের মধ্যে তাকে পদোন্নতি দিতে হবে। এটা হলো একটা মামলা। একই সাথে আজকে দুটো মামলা, আরও দুটো মামলা নিষ্পত্তি হয়েছে একই বিষয়ে। ওই স্কুলেরই দুজন শিক্ষক, স্নাতকোত্তর শিক্ষক জীবন দেবনাথের সিনিয়রিটি চ্যালেঞ্জ করে সিনিয়রিটি লিস্টের বিরুদ্ধে মামলা করেছিলেন। তাদের বক্তব্য ছিল, সিনিয়রিটি লিস্টে জীবন দেবনাথের নাম 1 নম্বরে আছে, এটা ঠিক নয়। কিন্তু উচ্চ আদালত তাদের দুটো মামলা খারিজ করে দিয়েছে, দিয়ে বলেছে সিনিয়রিটি লিস্ট যথার্থভাবেই তৈরি করা হয়েছে এবং সেই সিনিয়রিটি লিস্টে জীবন দেবনাথের নাম এক ক্রমিক নম্বরে 1-এ আছে, সঠিকভাবেই আছে। সিনিয়রিটি লিস্টে কোনো দোষ নেই, ত্রুটি নেই। সিনিয়রিটি লিস্টের বিরুদ্ধে চ্যালেঞ্জ খারিজ করে গেছে। একই সাথে তিনটি মামলা আজকে শুনানি হয়ে একই রায়ে তিনটি মামলা নিষ্পত্তি করেছে। জীবন দেবনাথের মামলাকে উচ্চ আদালত মঞ্জুর করেছে রিট আবেদনকে, আর অন্য দুটো রিট আবেদন খারিজ করেছে। এর অর্থ দাঁড়ালো যে জীবন দেবনাথকে সহকারী প্রধান শিক্ষক পদে পদোন্নতি দিতে হবে, না দিয়ে কোনো উপায় নেই। এবং এই জীবন বাবুর বিরুদ্ধে বিদ্যালয় কর্তৃপক্ষ এবং রাজ্য সরকার একটা প্রতিহিংসামূলক, আক্রোশমূলক মনোভাব নিয়ে চলছিল। এর বিরুদ্ধে উচ্চ আদালতের রায়ে জীবনবাবু সুবিচার পাওয়াতে স্বাভাবিকভাবেই তিনি খুশি এবং আমি যতটুকু জানতে পেরেছি, বেসরকারি শিক্ষকরাও যারা grant in aid স্কুলে কাজ করেন, তারাও এই রায়ে অত্যন্ত সন্তোষ প্রকাশ করেছেন।